Hello everyone, this is Z J from Z J Lifestyle. তো আজকে আমরা ডিফারেন্ট একটি ভিডিও করব। আজকে আমরা আমাদের বাইকগুলো ওয়াশ করব। আমার দুইটা বাইক দুইটা বাইক ওয়াশ করা হবে। যে মেশিন দিয়ে আমরা ওয়াশ করব সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মেশিনের সাথে এই গানটা ছিল প্রথমে, এই গানটা অনেক ভালো পারফরমেন্স দিত, তারপর এটা নষ্ট হয়ে গেছে, বেশি দিন ইউজ করতে পারি নাই। তারপর আমি এই গানটা দারাজ থেকে অর্ডার করছি, তারপর এটা আমি ইনস্টল করছি অনেক কষ্ট করে। তো আজকে আমরা এটা পারফরমেন্স দেখবো এবং তার সাথে আজকে আমরা জানাবো যে এই মেশিন দিয়ে বাইকগুলো ওয়াশ করলে কেমন হয় এবং এই মেশিনগুলো আপনাদের কেনা উচিত কিনা। আপনারা যারা গ্রামে থাকেন বা শহরে থাকেন, যাদের মানে আশেপাশে কার ওয়াশ বা বাইক ওয়াশ করার কোনো জায়গা নাই, তাদের জন্য এই মেশিন অনেক বেস্ট। বাট যাদের কার ওয়াশ করার জন্য বা বাইক ওয়াশ করার জন্য খুব কাছাকাছি যা প্লেস আছে, তারা আমি মনে করি যে এগুলো না কেনাই ভালো, কারণ পাঁচ ছয় হাজার টাকা নেয়, কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। আপনি যদি ভালো কোয়ালিটি কিনতে পারেন তাহলে মনে করি এটা অনেক ভালো, এটা কিনলে অনেক সাশ্রয়ী হবে আপনার জন্য। কিন্তু আপনি যদি আমার মতো দারাজ থেকে অর্ডার দেন তাহলে কিন্তু ভাই ঠকবেন, কারণ আমি এটা কিছুদিন ইউজ করছি, আমার প্রায় সাত হাজার টাকা খরচ হয়েছে। সাত হাজার টাকা খরচ করে আমি বোধহয় সাত মাসও ইউজ করতে পারি নাই। দিন শেষে দেখা গেছে আমার টাকাটা কিন্তু ওয়েস্ট হয়েছে। আপনি ইউটিউবে ভিডিও পাবেন, সবাই বলে এগুলো আপনাদের কিনতে, কিন্তু এটার মানে কিনতে না বলে এরকম ভিডিও খুব কমই পাবেন। আমি না বলছি, আমি না বলছি কারণ আমি নিজে ব্যবহার করে দেখছি যে এটা আসলে কোনো ভালো রেজাল্ট দেয় না। যত টাকা দিয়ে আমি কিনছি এত টাকা যদি আমি অন্যদিকে খরচ করতাম, মানে অন্য লোকদের যদি বাইক ওয়াশ করাইতাম, আমি মিনিমাম এক বছর অনায়াসে করাইতে পারতাম, কারণ একশো টাকা হইলে কিন্তু হয়ে যায়। আর বাইকটা রেগুলার পরিষ্কার করতে হয় না। আর যাদের রেগুলার পরিষ্কার করতে হয়, আশেপাশে কোনো ই নাই, পরিষ্কার করার কোনো জায়গা টায়গা নাই, মেশিন টেশিন নাই, তারা আপনারা এগুলো কিনতে পারেন, তাও তাদের জন্য এটা ঠিক আছে। যাই হোক, অনেক বক বক করা হলো। এখন আমরা বাইক দুটো ওয়াশ করব এবং আপনারা দেখতে পারবেন ওয়াশটা কেমন হয়। এটার স্পিড কিন্তু অনেকটাই কম, আগে যেটা ছিল এটার স্পিড অনেক ভালো ছিল। তো আমাদের দুটি বাইকেরই ওয়াশ একদম কমপ্লিট, এখন মোছামুছির পালা। তো আমাদের এখন মোছামুছি করতে হেল্প করবে রনি। তো রনি একদম মুছে একদম ক্লিন করে ফেলো।
আপনারা দেখতেই পাচ্ছেন এখন ময়লা নাই বললেই চলে, আগে কিন্তু ভালোই ময়লা ছিল। কিন্তু আমি ভিডিওর প্রথমে কিন্তু বলে দিয়েছি আপনারা এটা তখনই কিনবেন যখন আপনাদের আশেপাশে কোনো কার ওয়াশ সেন্টার না থাকবে। যদি কার ওয়াশ সেন্টার বা বাইক ওয়াশ সেন্টার আশেপাশে থাকে তাহলে আমি কেনার কোনো প্রয়োজনই মনে করি না, কারণ এত টাকা দিয়ে কেনার পর তেমন কোনো ভালো রেজাল্ট পাওয়া যায় না, টাইম ওয়েস্ট হয়। আপনি এক দেড়শো টাকা খরচ করে যদি একটা লোককে দিয়ে দেন, সে সুন্দর করে পরিষ্কার পরিষ্কার করে একদম মুছে টুছে রেখে দিবে। আর বাস্তব কথা বলতে আমরা যে টাইমটুকু ওয়েস্ট করলাম এই টাইমের মধ্যে কিন্তু আমি এক দেড়শো টাকা অন্য জায়গায় ইনকাম করতে পারতাম। তো এটাই, যাদের টাইম আছে অফুরন্ত এবং তার সাথে আশেপাশে কোনো কার ওয়াশ বা বাইক ওয়াশ সেন্টার নাই, তাদের জন্য বেস্ট একটা চয়েস হচ্ছে এই আপনার এই হাই স্পিড যে মেশিনগুলো আছে। কিন্তু অবশ্যই বলে রাখলাম আপনারা নিজে দেখে শুনে তারপরে কিনবেন, দারাজ থেকে কিনতে যাবেন না। দারাজ থেকে কিনে কিন্তু আমি লস খাইছি। ওইটা কিন্তু এই যে আগে যে এটা দেখছেন, গানটা দেখছেন, ওইটা কিন্তু অনেক স্পিড ছিল, এটা স্পিড নাই বললেই চলে। তো ওইটা নষ্ট হয়ে গেছে বিধায় আমি এটা লাগাইছি। তো এটা অনেক মানে অনেক টেকনিক খাটিয়ে লাগাইছি, এটা লাগতো না, তার মার কাইটে টাইটে অনেক সুবাগুলো টুবাগুলো মাইরা তারপর এখন এটা চালাইতেছি। কিন্তু এখন দিন শেষে দেখা যাচ্ছে আমার ছয় সাত হাজার টাকা নষ্ট। এখন টাকাটা তুলতে হবে বিধায় আমি এখন এটা দিয়ে কার ওয়াশ করি। আর আমার আশেপাশে কোনো কার ওয়াশ বা বাইক ওয়াশ সেন্টারও নাই, তার জন্য এটা আমি পারচেস করছি না, করতাম না। তো যাই হোক, আশা করি ভালো লেগেছে ভিডিও। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, এরকম অনেক ব্লগ ভিডিও আমি এখন বানাবো, আপনারা অবশ্যই এনজয় করবেন ভিডিওগুলো। This is Z J over out.